মুসলমান ভাইয়েরা আমার, নেককার সন্তানের জন্য মালিকের কাছে চাইতে হয়। নেককার সন্তান এমনে এমনে আল্লাহ দান করে না। হযরতে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ওনার মায়ের গর্ভে ছিলেন, হযরতে মারিয়ামের আম্মা জান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গর্ভরত অবস্থায় বিনায়া বিনায়া আমার আল্লাহর কাছে কান্না করতেন। ডাক দিয়া বলেন, মালিক, ও মালিক, আমারই গর্ভে আপনি যে সন্তান দান করেছেন, আমার এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর আমি আপনার ঘরের জন্য আজাদ করে দেব, আমি আপনার দ্বীনের সেবা করার জন্য, দ্বীনের খেদমত করার জন্য আজাদ করে দিব। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মারিয়ামের গর্ভরত অবস্থায় আল্লাহর কাছে যে মান্যত করেছে, এই মান্যতে, এই উঁচু নিয়তে আমার আল্লাহ খুশি হয়া পৃথিবীর মানুষগুলোকে জানায় দিল, ও পৃথিবীর মানুষ শোনো, মারিয়ামের আম্মা জান, মারিয়ামের আম্মা জান, মারিয়ামের আম্মা জান সন্তান গর্ভে থাকা অবস্থায় আমি মালিকের কাছে এমন ভাবে মান্যত করেছে, এমন ভাবে নিয়ত করেছে। মারিয়ামের আম্মা জানের নিয়তটা উঁচু হওয়ার কারণে, মারিয়ামের আম্মা জানের মান্যতটা উঁচু হওয়ার কারণে আমি আল্লাহ মারিয়ামের আম্মা জানের মান্যতটা এমন ভাবে আমি আল্লাহ কবুল করেছি, আমি আমার এই মারিয়ামকে গোটা পৃথিবীবাসীর সামনে একটা ভিন্ন নজির বানাইতে চাই। ও বান্দা, কেন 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 মারিয়ামের আম্মা জান সন্তান গর্ভে থাকা অবস্থায় আমি আল্লাহর কাছে মান্যত করেছে, মালিক আমার এই সন্তান আমি তোমার দ্বীনের জন্য উৎসর্গ করে দিব, আমি তোমার দ্বীনের খেদমত করার জন্য উৎসর্গ করে দিব। সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে যায়, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর মারিয়ামের আম্মা জান আল্লাহর কাছে নিয়ত করছে, একটা ছেলে সন্তান হলে এটা আল্লাহর ঘরের জন্য উৎসর্গ করে দিবে। সন্তান হলো কন্যা সন্তান।
কন্যা সন্তান হওয়ার কারণে মারিয়ামের আম্মা জান বড় পেরেশান, বড় চিন্তায় দিন পার করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগের নবীর মাধ্যমে মারিয়ামের আম্মা জানের কাছে সান্ত্বনা পাঠায় দিল, ও মারিয়ামের আম্মা জান, তুমি যে পুত্র সন্তানের কল্পনা করেছিলা, তুমি যে পুত্র সন্তানের আশা করছিলা, তোমার ওই পুত্র সন্তান তোমার জন্ম দেওয়া এই কন্যা সন্তানের মর্যাদার দিক দিয়ে তার ধারে কাছেও যাবে না। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, ও মায়েরা, বোনেরা, সন্তান যখন গর্ভ হয় আল্লাহর কাছে মান্নত করতে হয়, মালিক, ও মালিক, এই যে আমার এই সন্তান তুমি গর্ভে দান করলাম, আমার এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর আমি তোমার দিনের জন্য উৎসর্গ করে দেব। ও মালিক, এ সন্তান আমি তোমার মসজিদ মাদ্রাসার খেদমতের জন্য উৎসর্গ করে দেব। আমার এই সন্তান যুগ যুগ ধরে মানুষকে ইসলাম শিখাবে, পুরো অঞ্চল সমাজকে জান্নাতি পরিবেশ দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয়, পৃথিবীর মানুষ শোনো, সন্তান গর্ভে থাকা অবস্থায় যে মা বাবা আমি আল্লাহর কাছে মান্নত করবে, মালিক আমার এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর আমি তোমার রাস্তায় আজাদ করে দিব, উৎসর্গ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ও বান্দা শোনো, আমার এই জমিনের মধ্যে ওই সমস্ত মা বাবাগুলো হর বড় ভাগ্যবান মা বাবা।